এক ভাই জানতে চেয়েছেন, মহিলারা কোনো প্রতিষ্ঠান বা অন্য কোনো স্থানে চাকুরি করতে পারবে কি না, জায়েজ হলে তা কি শর্ত সাপেক্ষে নাকি বিনা শর্তে, শর্তগুলো কি, কুরআন হাদিসের আলোকে বিস্তারিত জানালে উপকৃত হব। তার উত্তর হলো, যদি কোনো প্রতিষ্ঠানের কোনো বিভাগে মহিলাদের শ্রম দেওয়ার অতীব প্রয়োজন দেখা দেয়, কেবল তাদের শ্রম দ্বারাই সেই কাজ মেটানো সম্ভব, যেমন মহিলা বিষয়ক অনুসন্ধান, মহিলা আসামি গ্রেপ্তার, বিমানবন্দর ইত্যাদিতে মহিলাদের তল্লাশি এবং মহিলা কয়েদখানায় ডিউটি করা ইত্যাদি। এক্ষেত্রে মহিলাদের জন্য কিছু শর্ত সাপেক্ষে চাকরি করার অনুমতি রয়েছে। নাম্বার এক, চাকরি স্থলে যাতায়াতে শরী পর্দা রক্ষা করা। নাম্বার দুই, অভিভাবক বা স্বামীর অনুমতি থাকা। নাম্বার তিন, তার ভরণ পোষণের জন্য কোনো উপায় না থাকা। নাম্বার চার, কোনোরূপ সুগন্ধি ব্যবহার ও রূপচর্চা না করা। নাম্বার পাঁচ, কর্মস্থলে ও যাতায়াত পথ নিরাপদ থাকা। এই শর্তগুলো যদি পাওয়া যায় তাহলে একজন মহিলা সে মহিলা হয়েও চাকরি করতে পারবে।